কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
হুজুরে কই আসলেন না কেন? আমি 5 মিনিট পরে আজানটা দিতে।
যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। এরা হইলো মোল্লা মুন্সি। আমি তো মাকে বলবো, এদেরকে পেটে ধারণ করো না মা।
আজ থেকে বিএনপির 41তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা?
আজান হচ্ছে হোক, আজান হচ্ছে হোক, সিলেকশন করার জন্য আপনারা এখন থেকে ট্রাই করবেন, এখন থেকে সিলেকশন করবেন।
আমাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই।
ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি।
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক। যে বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের ধর্ম।
এই, কার কথা বলতেছ? নামটা বসে বলো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার! নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা। নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা। ফাজিল গুলা কোথাকার!
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ কর।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।